ছেলে স্নাতকোত্তরের পরীক্ষার্থী, অধ্যাপক বাবা সেই পরীক্ষারই বিভিন্ন দায়িত্বে। এবার স্নাতকোত্তরের পরীক্ষায় স্বজন পোষণের অভিযোগে তোলপাড় মালদহের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত সম্মুখ সমরে অধ্যাপক অচিন্ত্য কুমার বন্দ্যোপাধ্যায় ও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ রায়। পয়লা জুলাই থেকে সাতই জুলাই বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের পরীক্ষা হয়। পরীক্ষা দিয়েছিলেন স্নাতকোত্তরের ছাত্র অম্লান বন্দ্যোপাধ্যায়। অম্লানের বাবা অচিন্ত্য বন্দ্যোপাধ্যায় গৌড়বঙ্গের অধ্যাপক। তিনি এই পরীক্ষার বিভিন্ন দায়িত্বে ছিলেন। যদিও নিয়ম অনুযায়ী এটা করা যায় না। কোনো নিকটাত্মীয় পরীক্ষার্থী হলে স্বেচ্ছায় অব্যাহতি নিতে হয় সংশ্লিষ্ট অধ্যাপককে। যদিও এক্ষেত্রে অধ্যাপক অচিন্ত্য বন্দ্যোপাধ্যায় এমনটা করেননি বলে অভিযোগ। বিতর্ক তৈরি হতে বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি কাউন্সিল ওই অধ্যাপক পুত্রের রেজাল্ট আপাতত আটকে রাখার সিদ্ধান্ত নিয়েছে। এতেই ক্ষিপ্ত হয়ে পরীক্ষা নিয়ামকের ঘরে ঢুকে অধ্যাপক অচিন্ত্য বন্দ্যোপাধ্যায় হুমকিও দেন বলে অভিযোগ।
আট তারিখে, মানে এ মাসের আট তারিখে বিকেল বেলাতে উনি এসে ডিউটি প্রদর্শন করে গেছেন এবং যে ধরনের কথাগুলো তিনি ব্যবহার করে গেছেন সেটা মানে আমাদের মনে করি যে সেটা ব্যবহার করা যায় না। আমি।
আমার ছেলে যে সেমিস্টারে পড়ে সেই সেমিস্টারের কোনো এভালুয়েশন, কোনো অ্যাসাইনমেন্ট, কোনো এক্সামিনেশন ডিউটি, কোনো ইনভিজিলেশন ডিউটি, কোনো কিছুর সঙ্গেই আমি যুক্ত নই। এটা আমি অনেক আগেই জানিয়ে দিয়েছি।
বেনিয়ম যে হয়েছে তা মেনে নিচ্ছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রারও।
কোনো অধ্যাপকের কোনো নিকট আত্মীয় যদি পরীক্ষার্থী হন, তাহলে সংশ্লিষ্ট অধ্যাপককে পরীক্ষা ব্যবস্থার সমস্ত কমিটি থেকে উপস্থিতি থেকে বিরত থাকতে হবে। সেই সময়কালের জন্য তিনি সরাসরি পরীক্ষা ব্যবস্থার মিটিংগুলোতে উপস্থিত থাকতে পারবেন না। এক্ষেত্রে এটা লঙ্ঘিত হয়েছে। তিনি।
এরকম এরকম রেজাল্ট ভালো না হলে আপনাকে দেখে নেবো বা এ করে নেবো, এরকম কোনো কথা আমার কন্ট্রোলারের সঙ্গে হয়নি।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের এই ঘটনা প্রকাশ্যে আসার পর শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এবং যে এই ব্যবস্থাটায় যুক্ত তিনি তৃণমূল কংগ্রেসের একজন স্বনামধন্য নেতৃত্ব। সেই জন্য সেই ছেলে এবং তার বাবা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হচ্ছে এবং হুমকি দিচ্ছে।
উচ্চশিক্ষা দপ্তরের নির্দিষ্ট নিয়মকানুন আছে, সেই অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার সেটা বিশ্ববিদ্যালয় নিতেই পারে। এখানটাতে এই আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার মতো আমাদের কোনো অবকাশ নেই। তবে ছাত্রের ভবিষ্যৎ যেন নষ্ট না হয় সেটা দেখা দরকার।
বিতর্কের কেন্দ্রে থাকা অধ্যাপক হুমকির অভিযোগ অস্বীকার করে পাল্টা পুলিশের দ্বারস্থ হয়েছেন। ছেলের ওপর মানসিক নির্যাতনের অভিযোগ তুলে কন্ট্রোলার অফ এক্সামিনেশন বিশ্বরূপ রায়ের বিরুদ্ধে এফআইআরও দায়ের করেছেন অচিন্ত্য বন্দ্যোপাধ্যায়। মালদহ থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.